Welcome to Testbook Super Coaching Bangla. Testbook Super Coaching বাংলায় তোমাদের আরো একবার স্বাগত জানাই। দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা? ওকে, দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা আমাকে একটু বলবে। আশা করি পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ। তোমাদের জন্য মানে ভেরি ভেরি একটা কি বলবো, ভেরি ভেরি গুড নিউজ তোমাদের জন্য। আগেই বলে দিই, আমাদের বিবেক মানে বিবেক সহায়ক স্যারকে তো তোমরা সবাই চেনো কম বেশি, ঠিক আছে? তোমরা আইপিএস অফিসার বিবেক সহায়ক সার্চ করে দেখতে পারো নেটে। ওকে, সেই স্যারকে তোমাদের এসএসসি স্টাফ সিলেকশন কমিশন, আমাদের ওয়েস্ট বেঙ্গলের যেটা বোর্ড হয়, সেই বোর্ড তোমাদের কিন্তু হায়ার করেছে তোমাদের চেয়ারম্যান হিসেবে, তোমরা ভালো করে জানো, বা ডিরেক্টর হিসেবে যেটা বলতে পারো, ঠিক আছে? তো তোমাদের সামনে রাজ্য সরকারের পরীক্ষাগুলো হতে চলেছে, তেত্রিশ হাজার ছশো প্লাস গ্রুপ ডি ভ্যাকেন্সি বেরোবে। আমি তোমাদের ইউটিউবে ফার্স্ট টাইম বলে দিচ্ছি কবে বেরোবে, কখন বেরোচ্ছে, টু হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে নিও, হান্ড্রেড না টু হান্ড্রেড পার্সেন্ট বেরোবে ভ্যাকেন্সিগুলো, কবে বেরোবে সেটাও বলে দিচ্ছি। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট তোমাদের দেখতে হবে এবং সর্বপ্রথম লাইক করতে হবে, ফুল ডিটেলসে না দেখলে কিছু বুঝতে পারবে না। আর একটা কথা বলে দিই, মানুষ দুই রকমের হয়, ঠিক আছে? প্রথমত কিছু মানুষ রয়েছে যারা নিজে ভিডিওটা দেখবে এবং তারপর তোমাকে ডিমোটিভেট করে একটা কমেন্ট করে দিয়ে চলে যাবে, ঠিক আছে? তোমাকেও, ওকে, সে কিন্তু প্রিপারেশন করবে না, সে জানে নিজে যে আমি পারবো না, অন্য কাউকেও ডিমোটিভেট করে চলে যাবে। তো এইরকম মানুষ থেকে তোমরা দূরে থাকবে, তোমাদের বাড়ির পাশেও আছে। আর এক ধরনের মানুষ যারা প্রিপারেশন নিজে করে কিন্তু তোমাকে ডিমোটিভেট করবে, ঠিক আছে? দেখবে সে রানে পাস করে যায় ঠিক, কিন্তু তুমি রান করলে তোমাকে বলবে তোর দ্বারা কিছু হবে না, এরকম হবে না। তো আমি তোমাদের বলে দিচ্ছি, সেই সমস্ত শত্রু বা সেই সমস্ত ছাত্র যারা রয়েছে, এগুলো দুটোই খুব ভয়ঙ্কর জিনিস, এদের থেকে দূরে থাকবে, ঠিক আছে? আমি তোমাদের নামও বলে দিলাম, অলরেডি সার্ভার থেকে শুরু করে অল ডিটেলসে তোমাদের তৈরি হয়ে গেছে। দু হাজার পঁচিশে তোমাদের সমস্ত কিছু লঞ্চিং হয়ে যাবে, তোমরা দেখতে পাবে। আমাদের যে সিএম ম্যাম রয়েছেন, ঠিক আছে, তিনি কিন্তু সমস্ত কিছু এগুলো বলে দিবে। একদিন দেখতে পারবে প্রেস কনফারেন্সে তিনিই বলবে, আমি তোমাদের আগে থেকে বলে দিচ্ছি সবগুলো অ্যাপ্রুভাল হয়ে গেছে অর্থ দপ্তর থেকে। আর একটা কথা তোমাদের বলে দেবো, এত ভিডিওতে লাইক কম হলে ভিডিও করতে আর ভালো লাগে এত আপডেটগুলো তোমাদের দেওয়ার জন্য। আরে গ্রুপ সি আছে, গ্রুপ ডি আছে, গ্রুপ বি আছে, গ্রুপ বি এরও কিছু ভ্যাকেন্সি আছে, ডিটেলসে তোমাদের আমি সবকিছু বলে দিচ্ছি, ঠিক আছে? তো যাদের নোটিশটা দরকার তাদের উদ্দেশ্যে বলবো, সৈকত স্যার টেক্সটবুক এখানে প্রবেশ করবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে সৈকত স্যার টেক্সটবুক, এখানে সৈকত স্যার টেক্সটবুক, এইটা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক আছে, এখানে প্রবেশ করবে প্রথমত, ঠিক আছে? দেখো প্রথমত তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে ভালো করে, হয়তো আশা করি এবার পরিষ্কার দেখতে পাচ্ছ যে রাজ্য, এটা আমাদের কোন রাজ্যের, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? এটা ভালো করে মাথায় রাখবেন, এটা ওয়েস্ট বেঙ্গলের, আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই কথা হচ্ছে, ওকে? ওয়েস্ট বেঙ্গল হয়তো দেখতে পাবে কালকে থেকে সবাই এটা নিয়ে একদম ভিডিওর বন্যা করে দেবে, ঠিক আছে? ওকে, তো মোট শূন্যপদ তেত্রিশ হাজার ছশো তিরিশ, তেত্রিশ হাজার ছশো তিরিশ। মাথায় রাখবে এখানে যেটা তোমাদের হবে সেটা কিন্তু পুরুষ এবং মহিলা, কে কে আবেদন করতে পারবে? পুরুষ ও মহিলা দুজনই কিন্তু উভয়ই আবেদন করতে পারবে, ঠিক আছে? পুরুষ ও মহিলা। তোমাদের ভ্যাকেন্সি সংখ্যা তেত্রিশ হাজার ছশো তিরিশ। কোন পদের ক্ষেত্রে কত ভ্যাকেন্সি রয়েছে, যেটা তোমাদের গ্রুপ সি সতেরো হাজার সাতশো তেইশ। এখানে তোমাদের গ্রুপ সি পদের ক্ষেত্রে কিছু পদ তোমাদের মাধ্যমিক ক্লাস টেন পাসে থাকবে, ঠিক আছে? কিছু পদ তোমাদের টুয়েলভ পাস, তার সাথে তোমাদের কি থাকবে, সেটা থাকবে হচ্ছে তোমাদের যে কম্পিউটারের সার্টিফিকেট, একটা কম্পিউটার সার্টিফিকেট বানিয়ে রেখে দিও, ওকে? কম্পিউটার সার্টিফিকেট, ওকে? এগুলো তোমরা দেখতে পাচ্ছ। আইটিআই থাকলেও তোমরা আবেদন করতে পারবে, একদম ফ্রেশার ক্লাস টেন টুয়েলভ আরামসে টু হান্ড্রেড পার্সেন্ট আবেদন করতে পারবে। গ্রুপ বি ন হাজার একশো সাতাশটা পদ রয়েছে, যেখানে তোমাদের গ্র্যাজুয়েট লাগবে, ঠিক আছে? বিএ পাস মাথায় রাখবে। এখানে যে পাসগুলো লাগছে কিছুগুলো তোমাদের এইচএস পাসেও থাকবে এখানে গ্রুপ বি এর অফিসার, কিছুগুলো এইচএস কিছুগুলো বিএ, ঠিক আছে? মানে এইচএস এর সাথে ধরো তোমাদের কম্পিউটার স্পেশাল সার্টিফিকেট লাগবে সেরকম। তো এখানে মাথায় রাখবে, এটুকু আমাকে বলে দিয়েছে, দেখো তোমাদের আমি বলে দিই যে গ্রুপ বি, গ্রুপ বি দেখতে পাচ্ছ, গ্রুপ সি, ঠিক আছে? এইগুলো পদ, এটা এইচএস বিএ যে কোনো শাখায়, এমন নয় যে সায়েন্স নিয়েই পাস করতে হবে, সায়েন্স আর্টস কমার্স যে কোনো বিভাগে তুমি আরামসে আরামসে ফাড়ে দাও, চিড়ে দাও, ঠিক আছে? যাদের ইচ্ছা আছে। তবে মাথায় রাখবে ফর্ম কিন্তু অনেকদিন পর বেরোচ্ছে, চাকরি কিন্তু তোমাকে পেতে হবে। শুধুমাত্র ভিডিও দেখলেই হবে না, ভিডিও দেখলাম এখান থেকে ঘুমিয়ে গেলাম নাকে তেল দিয়ে, যখন ভ্যাকেন্সিটা বেরোবে যেই টাইম পিরিয়ডটাতে বলবো সেই টাইম পিরিয়ডেই এই মোট শূন্যপদ তোমাদের দেখতে পাবে, তখন ভ্যাকেন্সিটা বেরিয়ে যাবে, শুধুমাত্র তোমার ব্যর্থতার শিকার আবারও হয়ে যাবে। তো পড়তে হবে, ঠিক আছে? গ্রুপ ডি, গ্রুপ ডি এটা তোমাদের ক্লাস এইট পাসে তোমরা আবেদন করতে পারবে, ছ হাজার সাতশো আশিটি, ছ হাজার সাতশো আশিটি শূন্যপদ তোমাদের এখানে অষ্টম শ্রেণী পাস মানে এইট পাস, ঠিক আছে? এইট পাস সার্টিফিকেট সবার কাছে থাকলে কিন্তু হবে না, তার সাথে ডিআই স্যারের সিগনেচার লাগবে। ডিআই ডিস্ট্রিক্ট ইনভেস্টিগেশন, তোমাদের যে ডিস্ট্রিক্ট স্কুল যে ইন্সপেক্টর থাকে না, সেই স্যারের সিগনেচার কিন্তু লাগবে অবশ্যই। সার্টিফিকেট থাকলে সেখানে সিগনেচারটা করে রেখে দাও, ঠিক আছে? অবশ্যই মাথায় রাখবে, একটু লাইক করে দিও না দাদা। গ্রুপ সি গ্রুপ ডি তিনটে ফর্ম ফিল আপ একদমই, যারা ভাবছো যে আমরা এই তিনটা ফর্ম ফিল আপই করবো, হান্ড্রেড পার্সেন্ট না টু হান্ড্রেড পার্সেন্ট আমি এখন থেকে তোমাদের অ্যাসুরেন্স করে দিলাম, তোমরা তিনটাতেই আবেদন করতে পারবে, ঠিক আছে? ফর্ম ফিল আপের লম্বা মানে তোমাদের একটা চার্জেস রাখা হতে পারে, ধরো তোমাদের ক্ষেত্রে গ্রুপ ডির ক্ষেত্রে ধরো একশো টাকার মতো, গ্রুপ বি এর ক্ষেত্রে তোমাদের বেশি রাখা হতে পারে একশো সত্তর টাকা, গ্রুপ সি এর ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা। ডিটেলসে তোমাদের সমস্ত কিছু বলবো, আমি তোমাদের বলেই দিলাম এখানে যে কেউ বলবে অরিজিনাল, কেউ বলবেই, আমি তার প্রমাণও তোমাদের দেখিয়ে দেবো টু হান্ড্রেড পার্সেন্ট এখানে আমি তোমাদের প্রমাণও দেখিয়ে দেবো, ঠিক আছে? ওকে, দাঁড়াও, একে আমি অনেকদিন ধরে খুঁজছিলাম পারফেক্ট বয়কে, এর আগেও আমাদের ভিডিওতে দু একবার বলেছে কিছু, ঠিক আছে? একে আমি ব্লক করার জন্য খুঁজছিলাম, আজকে পেয়ে গেছি। এক সেকেন্ড দাঁড়াও, একে ব্লক করে দিই, দাঁড়াও দাঁড়াও একটু, এক সেকেন্ড দাঁড়াও। হ্যাঁ চলো ঠিক আছে, করে দিলাম। দাঁড়াও একটু, এক সেকেন্ড দাঁড়াও, আর কি আছে? ঠিক আছে দাঁড়াও না, যারা চিনে তাদের সাথে তর্ক করে কোনো লাভ নেই। চলো একেও দেখেছি, বাস। আমি তো তোমাদের বললাম যে ডিমোটিভেট করবে তাকে লাইফ থেকে দূরে সরিয়ে দাও, ঠিক আছে? টু হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকেন্সির গ্যারান্টি টু হান্ড্রেড পার্সেন্ট আমি দিয়ে দিচ্ছি। রাজ্য সরকার তথা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেডি আছে। এবার যারা ফেক বলেছিল তাদের উদ্দেশ্যে গাল মে এক তামাচা, বা হাত কা এক তামাচা মার দেনা তুম, ঠিক আছে? ওকে শুনে রাখো, আরে থাক না থাক, ঠিক আছে, ফালতু কেন কথা বলছে, দেখো না থাক না। এই দেখো তোমাদের পেপার তো পড়ো না, এটা বড় পেপার। নবগঠিত এসএসসির মাধ্যমে সরকারি অফিসে নিয়োগের জন্য সক্রিয়তা শুরু। যদি তোমার বাড়ির ফ্যামিলির কেউ বড় অ্যাডমিনিস্ট্রেটিভ চাকরি করে থাকে, ঠিক আছে, শুধু হাওয়াতে কথা বললে হবে না, যদি তোমার বড় বাড়ির কোনো বা তোমার গোনা গোষ্ঠীর যদি একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার থাকে, তার কাছে শুনে নিও এই ভ্যাকেন্সি যেটার গল্প আমি তোমাদের শোনালাম এখানে, সেটা অলরেডি অ্যাপ্রুভাল করে দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে খুদ, অর্থ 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 দপ্তর থেকে, ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একদম সিল লাগিয়ে আছে, বের করবে ওবিসি কেসটা মিটলেই, ঠিক আছে। নিজস্ব প্রতিনিধি নবগঠিত স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে সরকারি অফিসে কর্মী কর্মী নিয়োগের জন্য তৎপরতা চলছে। চলতি আর্থিক বছরে মার্চ মাসের মধ্যে এসএসসির নতুন নিয়োগের জন্য পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করতে পারে এমন সম্ভাবনা রয়েছে বলে সরকারি সূত্রে জানা গিয়েছে। কয়েক মাস আগে অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার, তোমাদের প্রথমে বলেছিলাম বিবেক সহায়ক স্যার টোটালটা হ্যান্ডেল করবে, এসএসসির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করেছে রাজ্য সরকার তথা কে, রাজ্যের মুখ্যমন্ত্রী, ঠিক আছে। সল্ট লেকে ময়ূখ ভবনে এসএসসির মূল দপ্তরটি রয়েছে। যারা ফেক বলছো যাই এসএসসির অফিস থেকে ঘুরে চলে আসো, ঠিক আছে। ওখানে যদি একটা ঝাড় দেওয়ার ঝাড়ুদার গ্রুপ ডি চাকরি পাও না, সেটারও স্যালারি অনেক বেশি, সেটারও সম্মান অনেক বেশি, ঠিক আছে। নিজে কিছু করতে পারবে না, লোককে ডিমোটিভেট করতে যাবে তো ভগবান এমন ভাবে তোমাকে তুলে ফেলবে যে তুমি জীবন উঠতে পারবে না, ঠিক আছে। ওকে, আমি এমনি হাওয়াতে কথা বলিনি। নিউ টাউনের দেখতে পাচ্ছ কোন বিল্ডিং রয়েছে, সব রয়েছে এখানে বলা আছে, ঠিক আছে, টোটাল ডিটেলস। এগুলো পরে টাইম আমি তোমাদের নষ্ট করবো না, এগুলোর আমার আপডেটের উপর বিশ্বাস নেই। আমার যে স্যার রয়েছে, মানে আমার যে সোর্স বা যেখান থেকেই বলো না কেন, সেখান থেকে আমার টু হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রয়েছে। আনন্দবাজার পত্রিকা, বর্তমান পত্রিকা, এটা খুলে দেখে নিও। এগুলো তো বড় নিউজ পেপার না, এগুলো তো তোমাদের ভুলভাল ছাপে না। এখানে যেটা বেরোয় সেটা কিছুদিন পর বেরোয় টু হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। আর একজনের মানে কিছু আমি আমার লাইফে আমি অনেক ছাত্রছাত্রী পড়িয়েছি যারা কোনোদিন অফিসিয়াল নোটিফিকেশন বেরোলেও সেটাকে ফেক বলে গণ্য না দেয়, ঠিক আছে। তার কারণ বললামই তো, মানুষ দুই রকম হয়, একজন একজন হয় যে নিজেও ফেল, মানে নিজে যে জানে সে আমি পরীক্ষায় বারবার ফেল করব, আমি লোককে ডিমোটিভেট করে তাকেও নিয়ে ডুববো, ডুবেঙ্গে তো সাথ মে ডুবেঙ্গে, ছোড়েঙ্গে না সাথ তেরা সাথী মারতে দাম তাকে, একটা গান আছে না, ফেল করব তাকে নিয়েও ডুববো। তো তাদের উদ্দেশ্যে বললাম দূর রহো ভাই সেই সমস্ত ভাইরাসের থেকে, ঠিক আছে। কোথায় রাখলাম রিমোটটা? হ্যাঁ এখানে দেখো, তোমাদের বলে দিলাম এখানে কোন কোন পাস লাগবে। এবার শুনে রাখো, নিয়োগ, নিয়োগটা তোমাদের করবে এসএসসি বোর্ড, একদম সরাসরি স্টাফ সিলেকশন কমিশন।
এটা মাথায় রাখবে, ওই এসএসসি না যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের করে সেইটা না, আমাদের ওয়েস্ট বেঙ্গলের এসএসসি বোর্ড গঠন হয়ে গেছে, বিবেক সহায়ক স্যার সেখানকার চেয়ারম্যান, সেই স্যার নিয়োগ করবে, ঠিক আছে। যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হলে তোমরা করতে পারবে, মানে ক্লাস এইট পাস, কোন রকম পার্সেন্টেজের কড়াকড়ি নেই। মাধ্যমিক pass, twelve pass, graduation pass, এই চার রকমের তোমাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়া করা হবে। যারা পাস করে আছো অবশ্যই তোমরা কিন্তু কম্পিউটার সার্টিফিকেট বানিয়ে রাখো, ঠিক আছে। কম্পিউটার যে সার্টিফিকেট সেটা বানিয়ে রাখো, ইন ফিউচার কাজে দিবে, রিজুদা বলছে তোমাদের ভালোর জন্য, ঠিক আছে। ওকে, শুধু দরকার আমার পড়াশোনা, ঠিক আছে, আপনাদের সাপোর্ট আর আমার পড়াশোনা। উৎপল একটা দারুণ কথা বলেছে, এ হুই না একদম অরিজিনাল স্টুডেন্ট বালি বাত, ঠিক আছে। আমার দরকার দাদা তুমি আমাকে কন্টেন্ট দাও, আমাকে ভালো করে পড়াও যাতে আমি সিলেকশন পাই। এটা নয় যে রাজ্য সরকার দুর্নীতি করবে পরে যখন চাকরি পাবে না এটা দুর্নীতি হচ্ছে সেটা দুর্নীতি হচ্ছে। ভ্যাকেন্সি এক দুটা না, ভ্যাকেন্সি তেত্রিশ কে প্লাস, তেত্রিশ কে প্লাস, যার দম আছে এখান থেকে ভ্যাকেন্সি বের করবে। গোটা অল ইন্ডিয়ার মধ্যে গ্রুপ ডি ভ্যাকেন্সি বের করছে কত? বত্রিশ হাজার কেন্দ্র সরকার। আমাদের রাজ্য সরকার ওয়েস্ট বেঙ্গল সরকার তেত্রিশ হাজার group D, group C, group B দিয়ে দিয়েছে। নাও যারা পড়াশোনা করে নিতে চাইছো নিয়ে নাও, টু হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট বেরোবেই। যদি না বেরোয় তো আমাকে বলে দিও, ঠিক আছে। হ্যাঁ, টাইম পিরিয়ড লাগে, একটু টাইম লাগে, দেরি লাগে, তবে বেরোয় সবই। বয়স তোমাদের আঠারো বছর লাগবে চল্লিশ বছর পর্যন্ত, যেখানে এসসি এসটি পাঁচ বছর। আর একটা কথা বলে দিই, ট্রান্সজেন্ডারেরও ভ্যাকেন্সি থাকতে পারে, ট্রান্সজেন্ডারের ভ্যাকেন্সি টু পার্সেন্ট বা ওয়ান পার্সেন্টের মতো থাকতে পারে, এটা বলে দিচ্ছি। এখনো এটা অ্যামেন্ডমেন্ট যেহেতু গঠন হয়নি, বলাটা খুব ডিফিকাল্ট। ট্রান্সজেন্ডারের ভ্যাকেন্সি মানে তৃতীয় লিঙ্গদের ভ্যাকেন্সি থাকতে পারে টু পার্সেন্ট, আমি এখনো বলে দিচ্ছি, ঠিক আছে। ওবিসি তোমাদের জন্য থাকবে তিন বছরের ছাড়, আর প্রতিবন্ধী যারা রয়েছে শারীরিক প্রতিবন্ধী তারা দশ বছরের ছাড় পাবে। তার মানে এসসি এসটিরা পঁয়তাল্লিশ বছর, ওবিসিরা তোমরা তেতাল্লিশ বছর, আর প্রতিবন্ধীরা পঞ্চাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে, ঠিক আছে। বাড়ির ভাই বোন দাদা মা যারা রয়েছে সবাই আবেদন করতে পারবে, ঠিক আছে, একসাথে বসতে পারবে। এবার তোমাদের কথা, এখানে সিলেবাস প্যাটার্ন কি থাকে বা নিয়োগ প্রক্রিয়া কি থাকে, তার জন্য আমরা কি করব যে আমাদের চাকরিটা আমরা সিকিউর করতে পারি, যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা দেবে, পরীক্ষার জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন আমরা পেয়ে যাই এবং সেখান থেকে চাকরিটাও পেয়ে যাই, ঠিক আছে। যাদের মনে হচ্ছে এটা ডুপ্লিকেট টাইপের লাগছে, পত্রিকা খুলে দেখে নাও এক নম্বর। যদি তোমার মধ্যে কেউ অ্যাডমিনিস্ট্রেটিভ চাকরি করে তোমাদের ফ্যামিলির মধ্যে, তার কাছে গিয়ে নবান্নতে যদি কেউ চাকরি করে, রাজ্যের মুখ্যমন্ত্রী, অর্থ দপ্তর, ফাইন্যান্স ডিপার্টমেন্ট, সবকা লাগ গয়া হ্যায় সিল ধাব্বা, হান্ড্রেড नहीं টু হান্ড্রেড পার্সেন্ট আয়েগা, ঠিক আছে। ওকে, আয়েগা তো আয়েগা, Riju Sir কা বাত মান লেনা, ঠিক আছে। যারা আমার কথা শুনেছে আজ পর্যন্ত সবাই চাকরি পেয়েছে, কেউ ফেল করেনি, ঠিক আছে। আমি তোমাদের বলে দিই, মানুষ তখন আমাকে বুঝতে পারে যখন মানুষ একবার ফেল করে সেই জায়গায়, মানে ন্যাড়া একবারই বেলতলায় যায়, যখন বেলতলায় গিয়ে বেলটা পড়ে মাথাটা ফাটছে, তারপর বুঝতে পারছে যে রিজুদা তোমাদের ঠকায় না কোনোদিন, ঠিক আছে? যদি ঠকাতো তাহলে আজকে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের বুকে এত সুন্দর একটা টেক্সটবুকের মতো প্ল্যাটফর্মকে কখনোই নিয়ে আসতো না, যেখানে তোমাদের নশো নিরানব্বই টাকার মাধ্যমে তোমরা যতদিন না চাকরি পাচ্ছ, যতটি আমরা ব্যাচ করব সবগুলো তোমাদের পড়াবো এসবিআই থেকে, যেখানে বড় বড় তাবড়তোড় অনেক বড় বড় রয়েছে যারা টাকার কুমির এক একজন, ঠিক আছে? গরিব ছাত্রদের কাছ থেকে প্রাইভেট জবের নামেও টাকা লুটে, আমরা কিন্তু সেগুলো করি না কাজ, ঠিক আছে? তোমরা ভালো করে জানো, ঠিক আছে? আমরা তোমাদের সঠিক পথ, সঠিক গাইডেন্স বা পথের দিশারি বলে আমাদের জীবনে জায়গা দিতে পারো তোমাদের জীবনে। আমার ক্লাস আছে, ঠিক আছে, আমি চলে যাব। তার আগে তোমাদের বলে দিই, এই এখানে যারা পড়তে চাইছো আমাদের কাছে দেখে নাও, এখানে তোমাদের টু হান্ড্রেড পার্সেন্ট এসএসসি ব্যাচগুলো অ্যাড হবে। এসএসসির ব্যাচগুলো টু হান্ড্রেড পার্সেন্ট এখানে অ্যাড হয়ে যাচ্ছে। যেটা দেখতে পাচ্ছ বেঙ্গল টাইগার, এখানে তোমাদের পঁচিশ প্লাস কোর্স তোমরা পেয়ে যাবে। ভ্যাকেন্সিটা কবে বেরোবে সেটাও বলছি। এখানে এসবিআই এর ক্লার্ক চলছে, সেই ভ্যাকেন্সিটা অলরেডি চলছে। সেখানে N T P C, group D, R R B, A L P, R P F constable, S I, P S C clerkship, prelims, mains দেখতে পাচ্ছ। এসএসসি জিডি ক্লার্কশিপের, S S C G D crash course, master course, current অ্যাফেয়ার্সের সফলতা ব্যাচ, আরআরবি, এএলপি, তারপর হচ্ছে P S C clerkship, West Bengal police sub inspector, food S I, gram panchayat, reasoning এর সম্পূর্ণ, ম্যাথের সম্পূর্ণ, সাধারণ জ্ঞানের, ইংলিশের, পুলিশের, এগুলো সম্পূর্ণ কোর্স তোমাদের দেওয়া হচ্ছে ট্রিপল নাইন। আজকে বড়দিনের অফার, ঠিক আছে? যাও, তোমাদের অফারটা কালকেও দিয়ে দিলাম। খুশি? যারা টাকা এখনো জোগাড় করতে পারোনি, অনেকে রিকোয়েস্ট করছে দাদা আমাকে দুদিন কাজ করতে হবে লেবারের, তারপর তোমার কাছে ভর্তি হবো, আমি তোমার কাছেই পড়বো, আমার বাড়ির পাশের ছাত্র তোমার কাছে পড়ে আজকে এসএসসি জিডির চাকরি পেয়ে আজকে ভেরিফিকেশন করছে, আমার খুব খারাপ লাগছে। আমি তখন ছাত্রটাকে বললাম, বুঝালাম, ভাই খারাপ লাগার কিছু নেই, সে পরিশ্রম করেছে, চাকরিটা পেয়েছে, সঠিক জায়গায় পড়েছে, সেই জন্য, ঠিক আছে? তুমি প্রিপারেশন করছো, তোমার প্রিপারেশনে ঘাটতি ছিল, যে যে তুমি যেখান থেকে প্রিপারেশন করছো, আমি জানি না কেমন প্রিপারেশন করেছো, কিন্তু তোমাকে সঠিকভাবে গাইডেন্স করতে পারিনি, এটা আমি তাকে বললাম। করলে তোমাকে আজকে এই দিনটা দেখতে হতো না। কত টাকা এই প্রাইসের দাম দেখো, আমি তোমাদের এখানেও দেখিয়ে দিচ্ছি। এই প্রাইসটা হচ্ছে তোমাদের নশো নিরানব্বই টাকা, দেখতে পাচ্ছ। সিলেকশন পর্যন্ত সারা জীবন আর কোন রকম ব্যাচ বা কোর্স কিনতে হবে না, ট্রিপল নাইন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, এটা আমার number seven zero seven four double five six seven four three. এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করো আর বলো দাদা আমি এসএসসির জন্য পড়তে চাই, বেঙ্গল টাইগার ব্যাচটা আমাকে দিয়ে দেওয়া হোক, হোয়াটসঅ্যাপ করো, বা এই ভিডিওর নিচেও বেঙ্গল টাইগারের লিঙ্ক আছে, সেখান থেকেও পারচেস করে নিতে পারো, ঠিক আছে? তারপর তোমরা দেখতে পাচ্ছ অনেকের মধ্যে লেভেল থাকে যে দাদা টেক্সটবুকের পাস প্রো কি, সুপার কোচিং কি। আমি এইভাবে হাঁটতে থাকি সবসময়, ঠিক আছে? এইভাবে যখন আমি সেন্ট্রাল গভর্নমেন্টের ডিউটি করতাম তখন এইভাবে হাঁটতাম, তো এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। দেখো তোমাদের পাস প্রো, এখানে test series yes, super coaching yes, mock test practice yes yes, quiz yes yes, live class এখানে নো, পাস প্রোতে লাইভ ক্লাস নেই, সুপার কোচিং এ লাইভ ক্লাস দেখতে পাচ্ছ আছে, রেকর্ড ইয়েস এখানে নাই, কোনো রকম কোনো রকম নাই, ঠিক আছে? দেখতে পাচ্ছ মেন্টারশিপ নেই, এখানে আছে, সুপার টিচার্স দেখতে পাচ্ছ, ডাউট নেই, ইয়েস, ঠিক আছে? পারফরমেন্স ট্র্যাকিং এখানে লিমিটেড, এখানে তোমাদের দেখতে পাচ্ছ অ্যাডভান্স দেখতে পাচ্ছ। আর স্টাডি ম্যাটেরিয়ালস পিডিএফ এখানে বেসিক দেওয়া আছে, এখানে তার থেকে উন্নত মানের দেওয়া আছে, সমস্ত কিছু আপডেট হতে থাকে। তো পাস প্রো আর সুপার কোচিং, সুপার কোচিং আলাদা জিনিস, পাস প্রো আলাদা জিনিস। আমি তো বলেছিলাম না, এ পাস প্রো কা গ্র্যান্ডফাদার হে, क्या है? গ্র্যান্ডফাদার। গ্র্যান্ডফাদার মানে কি? বাবার গ্র্যান্ডফাদার মানে কি আছে মনে করে দেখো, গ্র্যান্ডফাদার মানে কি সেইটা, ঠিক আছে। স্ক্রিনে আমার নম্বরটা দেওয়া আছে, তাড়াতাড়ি পড়াশোনা শুরু করো, টু হান্ড্রেড পার্সেন্ট সিলেকশন পাক্কা, ঠিক আছে। স্ক্রিনে আমার নম্বরটা দেওয়া আছে seven zero seven four two seven zero seven four double five six seven four three. তোমরা ভালো করেই জানো, যেগুলো আমি বলি টু হান্ড্রেড পার্সেন্ট মিলে যায়, ঠিক আছে। এর আগেও দেখেছো, এখনো দেখছো। তোমাদের এই ভ্যাকেন্সিটা কবে বেরোবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। যারা ব্যাচটা নিতে চাইছো, যে ভাবছো দাদাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করবো, আমি আমার নম্বরটা একবার লাইক করে দিও, সবাইকে বলবো, ঠিক আছে, একবার লাইক করে দিও।
যারা ব্যাচটা নিতে চাইছো, যে ভাবছো দাদাকে
এখানে দেখো, এখানে আমার নম্বরটা তোমরা দেখতে পাচ্ছ আশা করি, এই যেখানে সেভেন জিরো সেভেন four, এই নম্বরটা দেখো, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো, বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বেঙ্গল টাইগারের লিঙ্ক আছে, আমাকে হোয়াটসঅ্যাপ করো, সব থেকে ভালো আমাকে হোয়াটসঅ্যাপ করো, সঠিক লিঙ্কটা গাইড করে দেবো।
টু হান্ড্রেড পার্সেন্ট এর আগেও দেখেছো।
আমার মানে আমার কাছে টাচে থাকবে, রিজুদার টাচে থাকবে, সব কুছ সম্ভব है ভাই, এটুকু বলে দিলাম, ঠিক আছে। ভ্যাকেন্সি কবে বেরোবে কথা না বলিয়ে চলো, আমার আবার ক্লাস আছে। দেখো ভ্যাকেন্সি কবে বেরোবে, কালকে তোমাদের ডিটেলসে ভিডিও বানাবো সবকিছু। সিলেবাস কি আছে, নর্মালি তোমাদের আঠারো হাজার টাকা বেতন, আটষট্টি কে। তোমাদের যদি গ্রুপ ডি হয়, গ্রুপ সি হয়, গ্রুপ বি হয়, ভ্যাকেন্সি স্ট্রাকচার এই তোমাদের স্যালারি স্ট্রাকচার চেঞ্জ হবে। গ্রুপ ডি হলে নর্মালি তোমার বাইশ কের মতো স্যালারি হবে, ঠিক আছে। গ্রুপ সি যদি হয়ে যায় তোমার সাতাশ থেকে তোমার তিরিশ কের মধ্যে স্যালারি এরকম হবে একটা, ঠিক আছে। আর তোমাদের যেটা গ্রুপ বি আছে সেটা তোমাদের পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ কে এরকম স্যালারি, এখানে একটু স্যালারি কম পাবে, ঠিক আছে, এটাতে একটু স্যালারি কম পাবে। আমি আবারও বলছি, অন্য চাকরির থেকে এখানে একটু স্যালারি কম আছে। এটা তোমাদের হচ্ছে official desk job, official desk job, অফিসে, অন্য অন্য জায়গায় তোমাকে যেতে হবে না, ঠিক আছে, ওকে। অনলাইন আবেদন কবে শুরু হবে, নিয়োগ প্রক্রিয়া। প্রথমত তোমাদের এখানে একটা প্রথমে ফর্ম ফিল আপ করো অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। ফর্ম ফিল আপ করলে তারপর তোমার এক্সাম হবে, তারপর তোমার ইন্টারভিউ হবে, এই দুই রকম প্রসেস হয়, ঠিক আছে। এটা হচ্ছে আমার number seven zero seven four double five six seven four three. যারা পড়তে চাইছো আমাকে হোয়াটসঅ্যাপ করে নাও, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ ঠিক জায়গা মতো পড়বে, টু হান্ড্রেড পার্সেন্ট সিলেকশন পাবে। যারা বলছো ফেক খবর, আজকে পেপারটা দেখে নিও সকালের। আর যদি তোমার মধ্যে কেউ অ্যাডমিনিস্ট্রেটিভ চাকরি করে, আশা করি অ্যাডমিনিস্ট্রেটিভ চাকরি করলে তোমার ফ্যামিলির যদি কেউ চাকরি করে থাকে তাহলে তোমার মুখের মানে অনেকে যে কমেন্টগুলো করছো এরকম কমেন্ট তোমাদের মুখে আসবে না ভাই, ঠিক আছে, ওকে। আমার বাবা এগুলো কখনো শেখায়নি, ঠিক আছে। তোমাদের যদি নবান্নতেও কেউ চাকরি করে থাকে তুমি শুনতে পারো যে এই ভিডিওটা দেখানোর পর বলে যে এই যে বলছে তা মানে কি ঠিক বলছে না ভুল বলছে, ঠিক আছে, আমি তোমাদের বলে দিলাম, ওকে, ঠিক আছে। যাদের বিশ্বাস নেই তারা ইগনোর করে চলে যাও, যাদের বিশ্বাস আছে, যারা চাকরি করতে চাইছো, আমি জানি এখন যারা বিশ্বাস করবে না টু হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায়, ঠিক আছে, তাদের ব্যর্থতার সম্মুখীন অপেক্ষা করছে, কারণ পরীক্ষার ফর্ম ফিল আপ হবে দু হাজার ছাব্বিশে রাজ্যের মুখ্যমন্ত্রী ভোট আছে, ভোটে জেতার জন্য তিনি অনেক কিছুই করে, তোমরা ভালো করে দেখেছো।
ষাট হাজার ভ্যাকেন্সি ছেড়েছিল, অবাক কিছু করার কিছু নেই। ষাট হাজারের ভ্যাকেন্সির ইতিহাস আছে তো ওয়েস্ট বেঙ্গলে, আর অনেক ভ্যাকেন্সি তারপর বেরোয়নি। তো এবার টু হান্ড্রেড পার্সেন্ট এই ভ্যাকেন্সিটা বেরোবে, আর যখন বেরোবে যারা এখন থেকে পড়ছে বাজিমাত তারাই করে যাবে, আর যারা বসে বসে দেখছো ভিডিওটা উপভোগ করছে, বাদাম খাচ্ছ, আ ফেক ভিডিও, হ্যাঁ হ্যাঁ, পরীক্ষার পর তোমরা বুঝতে পারবে যে কতটা বড় ভুল করেছো। এক্সাম হবে, ইন্টারভিউ হবে, চলো চাক্কা পাক্কা চাকরি নিয়ে বেরিয়ে যাও। অনলাইন আবেদন তোমাদের মার্চ মাস বলছে, আমাকে একটু বলেছে টাইম লাগবে, ঠিক আছে। ওবিসি কেসটা যতক্ষণ না মিটছে ততক্ষণ হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভাল হচ্ছে না। এই ভ্যাকেন্সিটা বেরোনোর আগে একবার অ্যামেন্ডমেন্ট হবে, তোমরা ভালো করে জানো অ্যামেন্ডমেন্ট, সংবিধানে যেরকম অ্যামেন্ডমেন্ট হয় প্রত্যেকটা রিক্রুটমেন্ট বেরোনোর আগে অ্যামেন্ডমেন্ট হয়, সংশোধন, কিছু সংশোধন হবে, তারপর টু হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকেন্সিটা বেরোবে। এবার সংশোধন পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে, মানে মার্চ মাস তোমরা ধরে চলতে পারো যে মার্চ মাসে তোমাদের ফর্ম ফিল আপ মার্চ থেকে এপ্রিলে হবে, তারপর তোমাদের পরীক্ষা হবে। এটা টু হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখতে পারো, বেরোবেই বেরোবে। আর আমার নম্বরটা দেখতে পাচ্ছ, আরামসে হোয়াটসঅ্যাপ করো, ভিডিওতেও দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপ করো, কি যায় আসে তোমাদের, ঠিক আছে, পড়তে কি যায় আসে, ভালো জায়গায় ভালো ইনস্টিটিউটে পড়ো, যেখানে শুধুমাত্র তোমাদের সিলেবাস চ্যাপ্টার ভিত্তিক ক্লাস হবে সেটা না। আমার নম্বরটা ফার্স্টে নোট ডাউন করো, সেখানে সিলেবাস চ্যাপ্টার ভিত্তিক ক্লাস হবে সেটাই না, তোমাদের সেখানে কি হবে, সেখানে হবে তোমাদের হচ্ছে মক না দিতে পারলে তো বেকার, মক তোমাকে আনলিমিটেড দিতে হবে, মক আমরা আনলিমিটেড তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। Mock, study note, video class সবগুলো আমরা তোমাদের প্রোভাইড করে দেবো, ঠিক আছে। আর এবার যেটা সব থেকে বড়, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমাদের কাছে সব রয়েছে, এটাই আমাদের সব থেকে বড় গর্বের জিনিস যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমাদের কাছে সব রয়েছে। ভালো করে পড়ো, এক সাথ তোরেঙ্গে সব লোক মিলকে, ঠিক আছে, ওকে। রাজ্য সরকার যা দিচ্ছে সবগুলো নিয়ে নাও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, লাভ you guys, by, ঠিক আছে।